আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম সিলেট চা বাগান দেখতে। দেখুন, যে যেখানে আছেন, যেমন আছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কেমন আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। দেখুন, পেজটা ফলো করুন, লাইক কমেন্ট করুন এবং ভালো লাগলে ভিডিওটা শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। অবশ্যই আমাদের জন্য দোয়া রাখবেন, আমাদের যাত্রা যেন শুভ হয়। ওয়াও, কত সুন্দর সবুজে ঘেরা, অসাধারণ। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কেমন আছেন। অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, পারলে শেয়ার করে দিন, আপনার আরও বন্ধুকে দেখার সুযোগ করে দিন। দেখুন কত সুন্দর। পাহাড়ের চূড়া দিয়ে চলছি গাড়ি নিয়ে। দেখুন চা।